বাইক-লরি সংঘর্ষে আহত, চিকিৎসা চলাকালীন মৃত্যু বাইক আরোহীর, শোকের ছায়া এলাকায়। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তির মৃত্যু হল চিকিৎসাধীন অবস্থায়। মৃতের নাম অলোক দাস, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর। তিনি পেশায় নাপিত ছিলেন এবং বাড়ি দুর্গাপুর এলাকার কাটাপুরের গ্রামে। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে মেমারি থানার দেবীপুর চেকপোস্ট এলাকার জিটি রোডে একটি লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন অলোকবাবু। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে প্রথমে মেমারি হাসপাতালে নিয়ে যান, কিন্তু শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পরিবার সূত্রে জানা গেছে, প্রথমে তাকে অনাময় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে বর্ধমান মেডিকেলে স্থানান্তর করা হয়। মাথা ও বুকে গুরুতর আঘাত পেয়েছিলেন তিনি। গভীর রাতে তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে এবং শনিবার রাতে আনুমানিক বারোটা নাগাদ বর্ধমান মেডিকেল কলেজে তার মৃত্যু হয়। রবিবার সকালে মৃতদেহের ময়না তদন্ত সম্পূর্ণ হয় বর্ধমান মেডিকেল কলেজের মর্গে। অলোকবাবুর একটি আনুমানিক ছয় বছরের পুত্র সন্তান রয়েছে। হঠাৎ এই মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
নামটা কি?
অলোক কুমার দাস।
অলোক কুমার দাস।
দাস। দাস।
বাড়ি কোথায়?
কাঁটাপুর।
থানা?
মেমারি।
কি ঘটেছিল কোথায়?
ঘটেছিল দেবীপুর জিটি রোডে লরির সাথে, মানে সাইড থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও কিসে ছিল?
বাইক।
ও কোথায় গেছিলো? কোথায়?
ওই জিটি রোডেই গিয়েছিল, দেবীপুর জিটি রোডে।
ডিউটিটা গেছিলো, কাজে গেছিলো না এমনি গেছিলো?
সেটা তো বলতে পারছি না।
বলতে পারছেন না। কী কাজ করতেন এমনি?
আমি সেলুন আছে, চুল কাট, চুল কাট।
হ্যাঁ, চুল কাটতো। দিয়ে বাড়ি ফিরছিল নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, বাড়ি।
জিটি রোডেই হয়েছে এটা?
হ্যাঁ, জি, মেন রোড।
কখন হয়েছিল এটা?
এই পৌনে আটটা রাতে।
রাতের দিকে। তারপর আপনারা কখন জানতে পারলেন?
আমরা তো নটা সাড়ে নটা, আমরা যখন যারা দেখেছে।
পুলিশে খবর দিল?
না না, আমাদের গ্রামের ছেলেরাই ফোন করেছে। আমরা তখন মেমারি, তখন ওরা মেমারি হসপিটালে এনে ফেলেছিল।
ও, না, ওখান থেকে নিয়ে এসেছিলো।
ওখান থেকে আমরা মেমারি থেকে আবার রেফার করলো এখানে অনাময়, অনাময় থেকে আপনাদের এখানে।
কখন মারা গেল?
ওই বারোটা পনেরো নাগাদ রাত।
রাতে। আপনার কে হয়?
আমার দাদা ভাই।
ভাই। আপনার নামটা?
আমার নাম অসীম দাস।
মানে উনি দেবীপুর অ্যাক্সিডেন্টটা হয় দেবীপুরেই, মোটর সাইকেলেই ছিলেন আর লরিতে মারে।
হ্যাঁ, দেবীপুর জিটি রোড। হ্যাঁ, মোটর সাইকেল। লরি, বড় লরি।
আপনার নামটা বলুন।
অসীম দাস।